এই লোকের পায়খানা করতে এত দেরি হয় না।
রগা শরীর পায়খানা করে ঢুকে ভোম হয়ে গেছিল।
চাপ, কতবার বলেছি আমি দূরের জিনিস দেখতে পাই না, একটা চশমা কিনে দে, দিয়েছিস?
তা ওইটা কি?
তুই চ
তা তুই ওর থেকে আরো কত দূরে জিনিস দেখতে চাও? হ্যাঁ,
দূর হ।
এ শালা তো মূর্খ।
হ্যাঁ, তোর থেকে বেশি শিক্ষিত।
হ্যাঁ, কাকে কি বলে দেখ, এই স্কুলে আমার রোল নম্বর কত জানিস?
কত?
98।
হ্যাঁ, ময়দা 90।
95 কেন রোল নম্বর হয় না?
ও যদি 98 হয়, আমার কেন ময়দা 90 হবে না? শুধু আটার রোল হয়, ময়দার রোল হয় না।
ওই রোলের কথা বলেছে, ও স্কুলের রোল নম্বরের কথা বলেছে।
হ্যাঁ, ও সব জানে।
হ্যাঁ
হ্যাঁ, তোর একটা প্রশ্ন করলে পারবি?
কই বল।
তুই কই বলতো, সিংহ বছরে একদিন মিষ্টি খায়, সেটা কোন দিনে?
হ্যাঁ, এই জঙ্গলে মিষ্টি দোকান আছে না, নাকি কেউ চিড়িয়াখানায় সিংহ দেখতে গেলে মিষ্টি কিনে নিয়ে খায় রে?
না, সিংহ বছরে একদিন মিষ্টি খায়, বিজয় দশমীর দিনে।
তাহলে কোনদিন কি করে
মা দুর্গা যখন ভাসানো হয়, বরণ করার সময় সিংহর গালে মিষ্টি দেয় না।
বড় বড় কথা বলা ছাড়াবো জানিস? আমার মতো মেয়ে হয়ে দেখ না, ঘরের সংসারে কাজ করে দেখ না, মেয়ে হওয়ার কত জ্বালা বুঝবি।
তুই আমার মতো পুরুষ মানুষ হয়ে দেখ না, বাইরে ঘাটে কাজ করে দেয় না, তখন দেখবি পুরুষ মানুষ হওয়া কত জ্বালা।
হ্যাঁ, এই মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য কি বলতো?
ও সবাই বলতে হবে।
বল।
বলো, মেয়েরা এক বছরে একটা ছেলের মা হতে পারে, কিন্তু ছেলেরা 365 দিনে 365টা ছেলের বাবা হতে পারে।
পারে বাজে কথা বলা ছাড়াবো জানিস? অনু তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, এর মুখে মুখে জোরে জোরে লাভ হবি। একটা যদি পরে ফেটে মালিক টাকা কাটবে, আর মালিক টাকা কাটলে আমি কি জিনিস তুই ভালো করে জানিস? আমি শুধু বসে দেখবো এই কালকে তা কি করে।
তাহলে পশু
নাম পশু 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 করতি তা পশু হ্যাঁ
আর তুই তো পশুপতি, হ্যাঁ পতি পশুপতি, কোনদিন যেভাবে লাউ ধরিস সেভাবে ধরবি, ধরে শুধু গোডাউনে ঢুকিয়ে দিবি।
দাদা গো মাথারা ঠিক নেই। আজকে রাত্রিবেলা আমার টিমের সেমিফাইনালে খেলা হবে, আর শালা গোলকিপারটা এনে পালাবে না। বলদিন দেখি এই শালা গোলকি আমি কোথা থেকে মিল করবো?
ভালো করে ধর।
শালা এ কি গোলকি রে? এ তো গোলকির বেটা গোলকি, কেমন কাবাট কাবাট করে লুকতেছে দেখ। ওটা একটু ডান দিকে দাও তো দেখি।
হ্যাঁ, ডান দিকে?
হ্যাঁ
আরে ডান দিক বাঁ দিক কোনো ব্যাপার নয়, তুমি শুধু দেখে নাও পশুপতির খেল।
সে কি না, রোগা পাতলা শরীর হলে কি হবে, একটাও মিস করেনি। ডান দিক বাঁ দিক যেভাবে আসছে সেভাবে লুকতেছে। এ যদি আমার টিমে গোলকিপার হিসেবে না যায়, আমার টিম চচ্চর করে জিতে যাবে। এ যত টাকা মাইনে বলে বলবে, আমার টিমে এনে যাবই। ভাই হ্যাঁ, তোর মাইনে কত রে?
হ্যাঁ, কি বলছো? কি? হ্যাঁ, বউ জানে। হ্যাঁ, ও গুরুজন তো যা বলে তাই শুনি তো।
তোর মাইনে তোর বউ জানে।
হ্যাঁ, তোর বাড়ি কোথায়?
তোর বাড়ি কোথায়? মলে আয়।
হ্যাঁ, বাড়ি সরে।
ভাই তুই আমার বুকে আয়, তুই তো আমার পাশের গ্রামের ছেলে, তোর মধ্যে এত প্রতিভা।
হ্যাঁ, তোর চিন্তা নেই। কি ছিল?
এই বৌদি কোথায়?
এ গ্রামের লোক সবাই চিনে, তুই চিনি না।
কেন তোর বউ কি খুব ফেমাস?
হ্যাঁ, টাকা পায়।
সে কি রে?
হ্যাঁ, দিন রাত মোবাইল নিয়ে রাস্তাঘাটে যেতায় সেটাই মোটর সাইকেল ভোঁ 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 কি করে তো
এ বৌদি কই?
জানি না ওইটাকে।
ও ডাক্তার।
এই হ্যাঁ করে কোন দিকে ছুটে আসতেছে?
না গো বৌদি, একটু বুঝে নিচ্ছি।
হ্যাঁ, টোপ দিলে উঠবে কিনা সেটা ভালো করে বুঝে নি।
ও এইটা তোমার স্বামী?
কি রে? না রে ভাই, স্বামীর মতো।
হ্যাঁ, বিয়ের পরে তো 3-4 বার পালিয়ে গেছে। না না, রাস্তাঘাট ঠিক জানে, আর একা একা ঘরে চলে এসেছে।
উঠলে মাথা চিবিয়ে খাবো জানিস।
হ্যাঁ, মাথা চিবি চিবি কি আর রেখেছি, শুধু পায়খানা হওয়ার ভয়ে চুল টোকা সেজিয়ে রেখেছি।
ও বৌদি, তোমার স্বামীর মাইনে কত?
কি রে? ও 300, আর আমি এখানে বসে থাকি বলে 700।
ও কষ্ট করে 300, তুমি বসে থাকো 700।
হ্যাঁ,
বুঝতে পারেনি মালিকেরও মাথা খেয়েছে, মাইনেটা বেড়ে গেছে।
আর এমনি দেয় না, আমার কাজ দেখে দেয়।
হ্যাঁ, প্রচুর কাজ। ও বৌদি, এই কতক্ষণ ডিউটি করছো?
কি রে? এই 8-9 ঘন্টা করছে।
8-9 ঘন্টা?
হ্যাঁ,
এত কম হয়নি। আমার সঙ্গে যাবে, 45 মিনিট ডিউটি করবে।
কোথায়? আচ্ছা আচ্ছা,
আমার কাজ যদি সাকসেসফুল হয়, তোমার স্বামীর দেবো 3000 আর তোমার দেবো 7000।
গায়ে হাত দিচ্ছে কেন রে?
আর 7,000 টাকা দেবে গা হাতে নি, একটু লাগাই দে।
তোর বলতে বলেছি।
লাউ পড়ে ফেলে গেছে, দানাগুলো গুড়িনি, ঘরে বীজ করবো।
কি হয়েছে? কোনো দানা গুঁড়োতে হবে না, ঘর
তা গুড়িনি।
এই আমার সোজা, আমার
আরে যাইনি না, যাইনি যাইনি, একটাই দাওয়াতি ভাঙে যায় না।
ওই লোকের জন্য হাঁচা করতে হয়।
কেন
তোদের মালিক অত বোকা কেন?
কেন রে?
এই গাড়িতে হাইড্রোলি লাগায়নি কেন?
তার মানে
পেছন উল্টে দিতে সব পড়ে যেত।
এ শালা একদম বোকা। আরে উঠলে তো ফেটে যাবে, সেই জন্য তো হাইড্রোলিক লাগাইনি। ঠিক আছে, পশু কোন মনে যায় ওর পিছনে আমিও যাবো।
বলে খেলা খেলা যায় না, খেলা খেলা ফুটবল খেলা খেলা যায় না খেলা। জমি জমা গেল, জিততে পারিনি এক খেলা। খেলা ফুটবল খেলা খেলা যায় না খেলা। সেমিফাইনালে তুলে দিয়ে গোলকি পালালো মেহে নিয়ে, সেমিফাইনালে তুলে দিয়ে গোলকি পালালো মেহে নিয়ে, করেছে বিদায় বলো আমি ফাইনাল রাতের বেলা। খেলা ফুটবল খেলা খেলা যায় না খেলা খেলা ফুটবল খেলা। দাদা আমার গ্রামের খেলা, সেই জন্য আমি টিম ক্যাপ্টেন, আমি আবার ভাষ্যকর। এই তো দুটি টিমের মধ্যে খেলা চলছিল, সবুজ সংঘ এবং হেকাতে সংঘ। কেউ কারোর গোল করতে পারেনি, 0-0-তে আটকে আছে। এবার ফাইনাল হবে টাই ব্রেকারের মাধ্যমে। আরে খাবি তুই আমার ঘরে দাঁড়াবি, ফের বাইরেও দাঁড়াবি।
তুই বল, তুই আমার কানে না মন নিয়ে কখন জানাবি এই কথাটা মনে নেই।
ওই মাঠে এই কেন বল? এটা তুই কানের কথা কেন চিন্তা ভাবনা করতেছিস?
মামুনি
টিম আমার সেমিফাইনাল খেলা করতেছে, একটা বার যদি ফাইনালে উঠেছে খাবি, তোর একটা কি কানের, 5টা কানের আমি ঝুইলে দেবো।
আনা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বসে বসে খেলা না। আইদা টাইপের দুটো করে মার হয়ে গেছে। সেইবার মারতে আসছে বিদেশি প্লেয়ার, একটা বার যদি গোল করতে পেরেছে আমার তো বাটি হাতে করে নিয়ে ঘুরতে হবে। আর আমার গোলকিপার যদি একটা বার সেভ করতে পেরেছে আমি তো টপি মাথায় করে নাচতে নাচতে বাড়ি চলে যাবো। তাহলে শেষবার মারতে আসছে বিদেশি প্লেয়ার ওরা মোটা, ওরা মোটা। এইটা নাচি মেরে কুচো দেবো, ওই সময় তো ঘুমো।
Welcome everybody, it's the game Indian football. Ball.
শালা মাঠে কি দর্শকের উত্তেজনা শুরু হয়ে গেছে, কোন টিম যেতে কোন টিম হারে, বিশাল টেনশন চলতেছে। হ্যাঁ, বিদেশি প্লেয়ার তো জোর কদমে প্র্যাকটিস চালাচ্ছে। এবার ঢুকবে আমার গোলকিপার সরু
তালিয়া না কোথায় বলাচ্ছি, প্র্যাকটিস কর।
আমি কি করবো?
তুই খেলবি, তোর খেলতে এনেছি।
লাউ আলু বল ফেলতেছি।
এই দেখ, যেমন লাউ ধরতি তেমন কপাত করে বল ধরবি, ঠিক আছে? প্র্যাকটিস কর।
ভাই, এই হাতের গেলা তো ফুলে গেল কি করে?
তুই তো ভিজে মাল দিয়েছিলি, আগুনের সেঁক থেকে পুড়ে ভেঙে গেছে।
বাজে কথা বলা আবার ছাড়াবো, যা প্র্যাকটিস কর।
আমি কি করবো?
ও যেরাম করতে সেরাম কর বাবা।
আমি ওরকম পারবো?
দেখ বাবা কত
মনে জোর বাড়া।
Tico, Tico, Tico.
হ্যাঁ
Having to turning
আমার বস ও আউট কোথায় চিম খেতেছে কালো বানর।
Chakuma, Chakuma. Having finished the fucking fuck.
এসব শালারা বিদেশ থেকে আসবে, খালি চারটা চুমকে ঘরে যাবে।
Watching has the fucking fuck.
এ শালা ফক ফক করতে কেন বলতো?
এ ভাই, ওরা তো 3-4 মাস করে স্নান করে না, ওই গায়ে থেকে গাই বেরোচ্ছে না, ওই বডি এসে মারতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, শালা আমি কালো লোক অনেক দেখেছি, এর মতো কালো আমার জীবনে প্রথম দেখতেছি। শালা এ যদি এত কালো হয়, এর বউ এর থেকে আরো বেশি কালো, এর বাচ্চারা তো পোড়া কাঠের মতন।
এর বাচ্চারা
What the ticket for the second pack?
ফের ফ্যাক ফ্যাক করিস।
He said, one on a chicken.
ভালো করে বল।
ও মাদো, ও মাদো, ও কি ধামড়া বলো, কি ধামড়া বলো, ও ধার ধরে এরকম গোদে দে।
এ খাটি কি করেছে?
ও মাদো বুঝবানি, ও ঘাট ধরে গোদে দে।
এরা দুজনে কি বলতে আমি মোটে বুঝতে পারিনি।
না ভগবান, তুই বলতে পারিনি তোদের বউ ওর ঘাট ধরে এরকম গোদে দে।
হ্যাঁ, যে যেরম মাল তার ভাষা ঠিক সেরম মাল বুঝতে পারতেছে।
Fucking secretary Thailand cat.
ফের ফ্যাক ফ্যাক করিস,
He says fucking them better.
বেড়ো ধরবি,
Yeah, you know you fast.
শালার হাতে একটা বঁশি ধরিয়ে দে না, বেড়ো ধরবে শালা।
What you taking?
শালা বেড়ো বেড়ো কারা ধরে? মেড়ো, শালা মেড়ো বেড়ো ধরবে।
What you like a serve my kick?
তুই মারবি, আমি ধরবো, নে মার।
Yeah, yeah.
এই ভাই গোড়া, এই ও মারবে, তুই সব করবি।
বলে এই দেখ, ভক্তি দেখেছিস?
বাবা তুমি থামো। হ্যাঁ, এর ভক্তি আলাদা ভক্তি।
আমার প্রণাম করে মাঠ নেমেছে।
হ্যাঁ, ওই জন্য তো বেশি টাকাতে নিয়েছি, আমি জানি ওই জন্য। এই খাদি, তুই কার সঙ্গে হাত মেলাচ্ছিস? হ্যাঁ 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 রে ভাই, আমি জানি তুই আমার জিতে দিবি। হ্যাঁ, ওর আলাদা ভক্তি আছে একটা। হ্যাঁ, গোলকির মতো গোলকি একবার। হ্যাঁ, খুব ভালো।
এই অনেক হয়েছে, তুই এবার ওইখান থেকে সরে আয়। হ্যাঁ, ও শালার নজর খারাপ, সর্বনাশ হয়ে যাবে, সরে আয়। হ্যাঁ,
এর খেলা চিন্তা মাথায় নিয়ে ওর অন্য চিন্তা মাথায় এসে। এই বলের দিকে ধান দেই। হ্যাঁ, এই খাদি ভাই, তুই সামনে বসিনি, সরা দিবে সাথী মা, সরে যা, তুই থাকলে আমি হেরে যাবো। হ্যাঁ, এ ভাই, এই মারবে, এই বলের দিকে দেখি থাক। কি রে, পড়ে গেছি?
বেঙ্গলি ফুস, বেঙ্গলি ফুস।
এ শালা ফুস ফুস করতে কেন বলতো?
তুই বলতে পারিনি, ও বলতে আছে Bengali food.
যে যারা মাল তার ভাষা ঠিক সারা মাল বুঝতে পারতেছে।
Wow, second time with the cake, we go.
মা
Yow.
গোলা ভাই, গোলা, ও মারবে, এই ভয় পাবি, ঠিক করে দাঁড়া, ওরে বলের দিকে তাকা। হ্যাঁ, ভালো করে নে, একটা সে দিবি। এই দেখ, তোর নাতি মেরে গুঁতো দেবো একবার। গোলকি ভাই ডিস্টার্ব করতি কেমন? হ্যাঁ, ও মারু, তুই ভয় পাবি নি, একটা সে দিবি।
Bengali food. Bengali food.
এই কালো লোক, এই এই শালা হুঁদুল কুলকুতের বাচ্চা, তুই বল মারবি না বল আমি মেরে দেবো।
Oh. Okay.
এই তো বুঝতে পারিনি না ভাই, পারি ওরা কি
শালার মুড়ো পেটা ঝেড়িয়েছি এবারে। শালা কালো লোক কানা হয়ে গেছে,
ইয়ে বাবা, ও হাঁটা করতেছে কেন?
হাতা করবে রে, ও চোখ কানা হয়ে গেছে।
কানা করে
আহারে, আমার ননদ তুতুলির তুই চোখ খুলে নে নাই রে।
শালা খাদি নোনোটা দেখ, জানো ওর বাচ্চার জন্ম করতে।
আহারে,
যে খাদি, তুই কি ওর পেটে ধরেছিলি না?
ও না, ও আমি পেটে ধরিনি, ওর আমি বুকে ধরেছি রে।
এই যদি খেলা হয়ে যায় না, এ মাল মনে হয় এর সঙ্গে নাইজেরিয়ায় চলে যায়। শালা টবির বদলে এর কাঁধে কন্যে বেরিয়ে যাবে।
Yo, final round and the king is back.
খাদি আমার মাথা খাবে বলে লেগেছে। তুই বলে দিবি খাবে, ও যে কোনো মুহূর্তে মারবে, একটা সব দিবি। ও বাবা, কি খুঁজতে দা, ও যত করুক তুই ভয় পাবি নি। এই যা, ও যত কায়দা করুক তুই ভয় পাবি নি। এই ওই যে বলের দিকে তাকা। হ্যাঁ, একটা ভাই, একটা
Oh my God! Ball!
আরে কি সর্বনাশটা না করলো রে, ও কালো পাথর, ও এই এটা কি করলি? কেন বলটা ভেতর ঢোকালি? সে টাকা দেবে তো ভাই, মাঠের মধ্যে নি কোথায় গেছে খুঁজে আনবো আর টাকা আদায় করে ছাড়বো ছাড়বো।
ও না টাকা দিলে এই খেখানি টাকা দেবে।
কিসের টাকা?
হেলালি টাকা দে।
দেখো বৌদি, এ হয় হাত জিতাটা আমি মেনে নিচ্ছি, যে বল বুকে করে ধরে নেছে সেই বল নিয়ে আমার গোলের ভেতর ঢুইকে দিয়েছে।
কি হয়েছে? সব তোর জন্য হয়েছে।
তুই তো বলেছিস যেন লরিতে লাউ ধরে গোডাউনে ঢুকিয়ে দিতিস, বল ধরে ঢুকিয়ে দিবি। আমি বল ধরেছি না, ঢুকিয়ে দিয়েছি।
আরে মাথা মোটা ভাই, কোনো কথা শুনতে চাই না, টাকা ফেলে কথা বল।
টাকা আমি দিতে পারবো না।
ওরা জানা মোরে বেঁচে থেকে লাভ কি ওরে, ওরা জানা মোরে বেঁচে থেকে লাভ কি ওরে, যেটা ম্যাচ হারিয়ে দিলি বল না রে কি করে।
অভ্যস্ত ঢুকানো ভিতরে, আমার অভ্যস্ত ঢুকানো ভিতরে,
ওরা জানা মোরে বেঁচে থেকে লাভ কি ওরে, ওরা জানা মোরে বেঁচে থেকে লাভ কি ওরে, যেটা ম্যাচ হারিয়ে দিলি বল না রে কি করে।
অভ্যস্ত ঢুকানো ভিতরে, আমার অভ্যস্ত ঢুকানো।
ওবে তো ছাড়াবো জানিস ভাই, আমার কত স্বপ্ন ছিল এই খেলায় জিতে যে টাকাটা পাবো একটা ভালো শাড়ি কিনবো, সব আশায় জল ঢেলে দিল।
গরু ছেলে ছাগলে কি হাত গোড়া মানায়,
আর একটু মারলে জোরে লাখ ধরে দানা। হ্যাঁ, লাউ দানাগুলো গুড়িছি বলি ঘরে গিয়ে বীজ করবো, যা মার মেরে দিল, গাঁটি গোঁজা ছিল শালা, ঘরে গিয়ে লাউ দানা বীজ করা হতো না রে।
আমার যদি না মাতরে হতো না এ কাল,
ঠ্যাং তুলে মাতো জোরে নাইজেরিয়া মান নেহি। তুই যদি আমার পরিবর্তে মাঠের নাম তুই নাইজেরিয়া যা বল মারা মারতো, বল সমেত তুইও গোলের ভিতর ঢুকে যেতিস।
গরু ছেলে ছাগলে কি হাত গোড়া মানায়,
আর একটু মারলে জোরে লাখ ধরে দানা,
আমার যদি না মাতরে হতো না এ কাল।
ঠ্যাং তুলে মাতো জোরে নাইজেরিয়া মান।
রাগশাড়ি চাপচে পুড়েছি বইরে তোর মাথা ধরে, রাগশাড়ি চাপচে পুড়েছি বইরে তোর মাথা ধরে।
আরে ভেবেছিলাম কালকে খেলতে নিয়ে যাবো সাগরে,
অভ্যস্ত ঢুকানো ভিতরে, আমার অভ্যস্ত ঢুকানো।
হ্যাঁ না ভাই, তোর কি এলআইসি করা আছে নাকি? এই শরীরে মাঠে খেলতেছিস?
তাই গিয়েছি, ওরা তো আমার জোর করে নিয়ে এসেছে।
জীবনে শুনিনি আমি এমন খেলে কেউ।
লুডো ছাড়া কোনো খেলা শেখায় না রে বউ।
সে কি রে তুই লুডো খেলা মা?
হ্যাঁ, লাউ বউয়ে ঘরে গেলে আমার বউ আসলে লুডো খেলে, ও আমাকে খাই আমি ওকে খাই।
এমন লোক আর শরীর নিয়ে খেলবে কেমন?
শরীর খারাপ করে করে তিন চারটে মেয়ে।
হ্যাঁ ভগবান, তোর এই জন্য তিনজন মেয়ে।
তোমার বউ বলতে যতদিন না ছেলে হবে আমি শুনবো না।
জীবনে শুনিনি আমি এমন খেলে কেউ।
লুডো ছাড়া কোনো খেলা শেখায় না রে বউ।
এমন লোক আর শরীর নিয়ে খেলবে কেমন?
শরীর খারাপ করে করে তিন চারটে মেয়ে।
সারাক্ষণ হাঁ করে চেয়ার লিডার দেখতে গেলে, সারাক্ষণ হাঁ করে চেয়ার লিডার দেখতে গেলে।
ম্যাচাকে হেরে যেত যদি বল পেত গোলের ধারে।
ঢুকানো ভিতরে, আমার অভ্যস্ত ঢুকানো।
ও বে ছাড়াবো জানিস ভাই, অনেক অনেক কথা বলে দিচ্ছে, আমার টাকা ফেলে কথা বল।
শোনো বৌদি, টিম আমার সেমিফাইনালে খেলা করছিল, একটা বার যদি ফাইনালে উঠতো কমপক্ষে আমি 50,000 টাকা পেতাম, সেখান থেকে 10,000 টাকা দিতে আমার বুকে বাধ্য না।
কি রে?
টাকাটা আমি এখন কোথা থেকে পাবো?
থি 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 রে থি থি থি, এত লোকের মরণ হয় তোর হয় না। হ্যাঁ রে, ওনার নাম খালি করা লোক তাদের নিয়ে যে গলি খেলাচ্ছি, আর তোদের বলি হানি ও আমার এত খানে বন্ধ এক বছর হয়ে গেছে ছেড়ে দেয় না, আর তাই জন্য গলি খেলা করতে হয়েছি। ভালোই ভালোই বলে টাকা নিয়ে দিবি। বল তুই বাড়ি যাবি?
কেন কেন?
তুই বাড়িতে যাও, তুই বাড়িতে গেলে তোর মুন্ডু দে, আমি ফুটবল খেলবো।
হ্যাঁ
এই তুমি একটা সত্যি কথা বলবি? আমরা যে এত রোজগার করি, আমি সব টাকা নিয়ে তোর হাতে দিই, এতগুলো টাকা নিয়ে কি করেছি করেছি করেছি?
লাট কিনেছি।
ফ্ল্যাট কিনেছিস?
তুমি তো ভালো মতো জানো আমার শরীরে থ্যালাসেমিয়া রোগ আছে, প্রত্যেক মাসে আমার শরীরে এক বোতল করে রক্ত দিতে হয়। তুমি বিশ্বাস করো, আর 4 মাস হলো আমার শরীরে আমি রক্ত দিতে পারিনি। আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে এই মাসের মধ্যে আমার শরীরে 4 বোতল রক্ত না দিলে আমি হয়তো বাঁচবো না গো, আমি হয়তো মারা
মারা যাবো। আমি যা বুঝলাম, এরপর থেকে যদি এই সংসারে আমি থাকি, আমি খাটবো, ও বসে বসে খাবো, ওরকম খাটবো, কলকাতায় থাকবো, ওরকম কত স্বামী ম্যানেজ করে নেবো। আজকে আমি কলকাতায় চলে যাবো, চলে যাবো।
বৌদি, এই দেখো না ভাই কেমন করছে।
তোমার নাক থেকে রক্ত বেরোচ্ছে, তোমার কান থেকে রক্ত বেরোচ্ছে, তোমার কি হয়েছে তুমি আমার বলো না।
বলটা যখন মেরেছিল না, আমার বুকে খুব জোরে আঘাত লেগেছিল, সেখান থেকে আমার বুকটা খুব যন্ত্রণা করছিল গো। তুমি বিশ্বাস করো, তোমার ভাই আমি কিছু বলতেই পারিনি। জানো দাদা, ক্ষত শুকিয়ে গেলে যেমন দাগ মোছা যায় না, ঠিক তেমন আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে কখনো ভোলা যায় না। আমাদের মতো গরিব মানুষকে টাকার লোভ দেখিয়ে এত বড় প্রতারণা করতে পারলে, একটা কথা মনে রেখো, এই মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। কিন্তু তোমাদের মধ্যে কিছু মানুষ আমাদের মধ্যে গরিব মানুষকে নিয়ে ব্যবহার করে আর টাকাকে ভালোবাসে। একটা কথা মনে রাখবে, ব্যবহারে বংশের পরিচয় কথাটা সম্পূর্ণ ভুল। ভুল। ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়। কারণ কিছু কিছু ভালো বংশে তোমাদের মতো কুলাঙ্গারের জন্ম হয়।
ওরে ভাই, ভাই তুই ঠিক কথা বলেছিস। আমাদের মধ্যে ক্যাপ্টেনরা দেয় প্লেয়ারের কথা চলে হলে সেটা দেখে না, আমরা শুধু ভাবি ওই নিয়ে ট্রফির জন্য। আর যা কিছু ঘটেছে না সমস্ত কিছু দায়ী আমি। আমার যত কষ্ট হোক তোর পরিশ্রমের টাকাটা নিয়ে ঠিক দিয়ে দেবো রে ভাই।
আমি যে অর্থের ভয়ে ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
সময় পেলে ভেবে দেখো, দিনের শেষে কি পেলে? মনের সাথে লড়াই করে সত্যি কি তুমি জিতে গেলে? আমার যাবার সময় হলো, দাও বিদায়।
তুমি বলো না, তুমি বলো না, তুমি আমার ছেড়ে কোথাও যাবে না।
দুয়ার খোলো, দাও বিদায়, পৌঁছো দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।